হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। তো শুভরাত্রি বন্ধুরা, তোমরা সকলে আসো লাইভে জয়েন্ট হয়ে যাও প্লিজ। প্লিজ বন্ধুরা আসো লাইভে জয়েন্ট হও, চটপট চলে আসো প্লিজ। হাই, তো কে আসছো কমেন্ট করো প্লিজ। প্লিজ কে আসছো কমেন্ট করো। Thank you. কে এসেছো জয়েন্ট হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, কমেন্ট করো প্লিজ। Thank you. কিন্তু কে এসেছো কমেন্ট করো, কমেন্ট করো প্লিজ। কে এসেছো কমেন্ট করো, শুধু লাইক দিলে হবে না, কমেন্ট করো, কমেন্ট করো কে আসছো।
কমেন্ট করো প্লিজ, কে এসেছো কমেন্ট করো। হাই বন্ধুরা, তোমরা প্লিজ আসো, জয়েন্ট হও, কমেন্ট করো প্লিজ। সুন্দর সুন্দর করে কমেন্ট করো, তোমার সুন্দর হাতে একটু মিষ্টি করে কমেন্ট করো। তো প্লিজ কে কোথা থেকে লাইভটা দেখছো তো প্লিজ অবশ্যই বলো বন্ধুরা, তোমরা আসো। কে লাইক ডান দিয়েছে কিন্তু কমেন্ট করেনি। হ্যাঁ, আরে কমেন্ট করলে বুঝতে পেরে যাবো না, সেই জন্যই সে কমেন্ট করেনি। কলিং বেলটা, কলিং বেল, হুম, লাইক সুন্দরী কেমন করে, ও বাবা thank you. তার কি আসছে কমেন্ট করো। কেমন আছো? ভালো আছি, তো তুমি কেমন আছো? তো তুমি কেমন আছো প্লিজ বলো। কেমন আছো প্লিজ বলো। ভালো আছি, thank you, ভালো থাকাই ভালো। তো বলো, রাত্রির খাওয়া দাওয়া হয়ে গেছে, ডিনার হয়ে গেছে? কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ বলো, কমেন্ট করো। হুম, তো কী খাওয়া দাওয়া হলো? হ্যাঁ আমার হয়ে গেছে। হ্যাঁ আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। ভাত, আমি আর ভাত। কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ বলো, তোমার বাড়ি কোথায়? কলিং বাড়ি কোথায়? হ্যাঁ ভাবলাম কি করব, ঘুম ধরছে না সেই জন্যই বসে পড়লাম লাইভে, কি করবো। ভাবলাম একটু নেটটা আছে একটু বসে দেখি যদি হয়। তো কে কে আছে কমেন্ট করো প্লিজ। Thank you. আর কি এসেছো কমেন্ট করো। তো তোমরা প্লিজ জয়েন্ট হয়ে যাও প্লিজ।
কলিং বেল, কোথায় থেকে লাইভটা দেখছো প্লিজ বলো। কলিং হাই, আর কি এসেছে কমেন্ট করো। Love dear, thank you. কি দেখবো? হ্যাঁ, সকলে আসো, সকলে জয়েন্ট হও প্লিজ। ভালোবেসে একটি লাইক কমেন্ট করো। তো প্লিজ একটু কমেন্ট করো, মিষ্টি করে কমেন্ট করো, আর ভালোবেসে একটু লাইক ডান দিও প্লিজ। টাটা। কলিংয়ের বাড়ি কোথায়? কলিংয়ের বাড়ি কোথায়? আমার বাড়ি খানাকুল, হুগলি জেলায়। কলিংকে চেনা চেনা লাগছে, কে গো কলিং? বাড়িতে, বাড়ি কোথায় বললাম তো, হুগলি জেলায়। বাড়িতে হয়। হ্যাঁ, তো কি হয়েছে? নেই তো, বাড়িতে নেই তো কি হয়েছে, মনে তো আছে। তো কমেন্ট করো প্লিজ। কলিং কমেন্ট করো।
কমেন্ট করো বন্ধুরা, আসো চটপট চলে আসো প্লিজ প্লিজ। কলিং কমেন্ট করো। হাই, তো কমেন্ট করো, হ্যালো কমেন্ট করো প্লিজ। বাড়িতে কে কে আছে? বাড়িতে আমি, আমার ছেলে আপাতত। হাই, তো কমেন্ট করো প্লিজ, চটপট কমেন্ট করো না প্লিজ বন্ধুরা, আসো।
ঘুমিয়ে পড়বে? হ্যাঁ, ঘুম পেয়ে গেছে। হাসছো? তোমার নাম্বার পাওয়া যাবে না, নাম্বারটা পাওয়া যাবে না। ঘুম পেয়ে যাচ্ছে, বলো, আসো তাড়াতাড়ি। কমেন্ট করলে ঘুমটা হয়তো পাবে না, কিন্তু অনেকটা ছাড়া ছাড়া কমেন্ট করছো তো দেরি হয়ে যাচ্ছে কমেন্ট করতে, সেই হিসেবে ঘুম পেয়েও যাচ্ছে। তো তাড়াতাড়ি কমেন্ট করো। Calling calling, hi calling, comment করো। জানি না, বিছানায় মাথা দিয়ে পড়েছিলাম বালিশ, এতক্ষণ ঘুম পাইনি, আর যা বসে লাইভ করছি অমনি ঘুম যেন চোখে ঢুলে চলে আসছে। চুলটা পেছনে করো। কেন, ভালো লাগছে তো। বলো বলো, কমেন্ট করো। করো, এই তো করলাম। মাথাটা গুটাচ্ছে। প্লিজ সকলে কমেন্ট করো, চটপট চলে আসো, জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। আসলে আবার পাখার হাওয়াটা চোখে লাগছে না, ওই জন্য ঘুম পেয়ে যাচ্ছে, ঠান্ডা লেগে যায়। তুমি কি প্রতিদিন লাইভ করো? না, প্রতিদিন করা হয়নি, মাঝে মাঝে। তো ভালোবেসে লাইক ডান দিয়ে সকলে আসো, জয়েন্ট হোক। আর ভালোবেসে যারা যদি চ্যানেলটিকে ভালো লাগে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব। হাই গণেশ মণ্ডল, হাই গণেশ, বলো কেমন আছো? অনেকদিন পর আসলে। কেন কলিং বলছি কেন, কি কেন? যদি ভালো লাগে চ্যানেল, চ্যানেলের যদি ভিডিওগুলো ভালো লাগে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইবার করে দিও, পাশে থেকো বন্ধু। হ্যাঁ, আর ভিডিও ভালো লাগে তো লাইক কমেন্ট করো। গণেশ কমেন্ট করো।
কোথায় চলে গেলে সকলে? আসো, জয়েন্ট হয়ে যাও, চটপট চলে আসো। Thank you like done দেওয়ার জন্য। কে দিয়েছো please? Thank you, thank you, তাকে অনেক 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 ধন্যবাদ লাইক জন্য দেওয়ার জন্য। তো প্লিজ সকলে আসো, জয়েন্ট হয়ে যাও, কমেন্ট করো। হাই বন্ধুরা, তোমরা প্লিজ আসো, চলে যেও না। তো সকল বন্ধুরা আসো আর কমেন্ট করো বন্ধুরা। তো তোমাদের সঙ্গে গল্প করার জন্য রাত্রে লাইভে চলে এলাম। তো প্লিজ তোমরা এড়িয়ে চলে যেও না, তোমরা সকল বন্ধুরা থাকো আর কমেন্ট করো, মিষ্টি মিষ্টি কমেন্ট করো, খারাপ কমেন্ট করবে না, হাসি ঠাট্টা মজার গান সবাই কমেন্ট করো, ঠিক আছে? টাটা, আসো কমেন্ট করো। তো প্লিজ কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো। কে কে আছো কমেন্ট করো প্লিজ। তো কমেন্ট করছো না কেন? কমেন্ট করো প্লিজ।
হাসির লাভ রিয়াক্ট দিচ্ছ, কি করব, কিন্তু কেউ কমেন্ট করছে না তো সেই জন্য ঘুম পেয়ে গেছে। কমেন্ট করো। খুব ঘুম লাগছে তোমার? ঘুম তো পাচ্ছে একটু, কেউ কমেন্ট করো না, ঘুমটা হাসির গল্প করো তো একটু। হ্যাঁ মিষ্টি পূজা, মিষ্টি পূজা এসেছো, হাই। ঘুম তো পাচ্ছে, কি করব, তো একটু বসেছি। প্রথমে বসেছিলাম, ফোন ঘাঁটছিলাম, ঘুম পাইনি, যা লাইভে চলে এসেছি ব্যাস এবার ঘুম কোথায় ছিল চলে এসেছে, যত ঘুম চোখে চলে এসেছে এবার। বলো কেমন আছো? কলিং কি কমেন্ট করেছো? ঘুম ছাড়াবে বলে? ঘুম যতই কর ছাড়বে না, ঘুম ছাড়বে না। ভালো। ঝাঁপ কেমন দেখলে? ভালো দেখেছি তো। তুমি তুমি কেমন দেখলে বলো? গাজন দেখতে আসোনি? হাই বন্ধুরা, তোমরা সকলে আসো আর কমেন্ট করো, জয়েন্ট হয়ে যাও প্লিজ। আমার সব ইউটিউব পরিবাররা আসো, জয়েন্ট হও। ভালো, thank you. তো আসো।
আমি গিয়েছিলাম ওখানে। ও আমি দেখিনি, আমি দেখিনি, আমি এখানে ছিলাম, তার সেখানে চলে গিয়েছিলাম শিবতলায়, সন্ধ্যে হয়ে গিয়েছিলো এখানে আসতে। কোথায় গেলে? কপি কপি বলছি, কলিং। মিষ্টি পূজা আছো? কমেন্ট করো প্লিজ প্লিজ। ও হুম, বলো, সব রাত্রে ডিনার হয়ে গেছে, রাত্রে খাবার খাওয়া গেছে? কমেন্ট করো প্লিজ, বলো। আসলে ঠান্ডা পাকার হাওয়াটা চোখে এসে লাগছে না, আর ওই জন্য ঘুম পেয়ে যাচ্ছে। মাথাটাও ভালো ভালো করছে। আহ, তো সকলে থাকো, সকলে আসো, জয়েন্ট হয়ে যাও প্লিজ প্লিজ প্লিজ। আসো আসো, কমেন্ট করো। আচ্ছা বাবা, এদিকে সরেছো মা, একটু সরেছ। হুম, জামাটা খুলে সোনারে বাবা।
Thank you. কে আসছো কমেন্ট করো, কমেন্ট করো। চলো তাহলে এবার রেখে দেবো, আর বেশিক্ষণ থাকবো না, ঠিক আছে? আর তিন মিনিট, জাস্ট আর তিন মিনিট পর রেখে দেবো। চলো ঠিক আছে বন্ধুরা, আর বেশিক্ষণ থাকছি না, ঠিক আছে? শুভরাত্রি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।